শুভ সকাল বন্ধুরা, আবার ছাদ বাগানে চলে এসেছি। এই দেখুন আমার কামরাঙা গাছটা কি সুন্দর তরতাজা হয়ে উঠছে আস্তে আস্তে। একদম ঝিমিয়ে পড়েছিল সে গাছটা, আস্তে আস্তে যত্ন করে করে কি সুন্দর পাতা, নতুন নতুন পাতা ছাড়ছে যে লাল লাল, দেখুন। আর এই পেঁপে গাছটাও কীরকম সুন্দর হয়েছে, কিন্তু পেঁপে ধরেও গেছে, কিন্তু এর পাতাগুলো কীরকম সরু সরু হয়ে যাচ্ছে। এর উপায় কেউ জানা থাকলে একটু বলবেন যে পাতা এরকম সরু হয়ে গেলে কি করা যাবে। আর কিচেন কম্পোস্ট দিয়ে যে আমি তরল কম্পোস্ট বানিয়েছি সেটা একটু দেখাই। বৃষ্টিতে সব শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা, এই যে বৃষ্টির জল, এই দেখুন তরল কম্পোস্ট, এগুলোই আমি গাছে দিই। এই মতো দিয়ে দেওয়া হয় এই তরল কম্পোস্ট। কাঁচি নিয়ে চলে এসেছি, লাউ হারভেস্ট করবো, লম্বা লাউ। আর এই যে কুমড়ো গাছ নতুন করে হচ্ছে। এখানে ডালপালাগুলো হচ্ছিল না, সব ভাড়ার মধ্যে ছোট ছোট পাতা হয়ে গেছিলো বলে আমি সব ছাটিয়ে দিয়েছি। এই যে বৃষ্টির জন্য সব ফল ফুল নরম হয়ে পড়ে যাচ্ছে। দেখুন কুমড়ো ফুল একটা নরম হয়ে গিয়ে পড়ে গেছে। আর এখানে একটা লঙ্কা গাছে ফুল ধরেছে। আর এই যে কারি পাতায় ফল চলে এসেছে। এই কালো ফলটা ফুটলে আবার কারি পাতা গাছ হয়ে যাবে। এইবারে আমি চলে যাচ্ছি হারভেস্টের দিকে। অন্যান্য গাছেও পেঁপে ফুল এসছে। এই একটা, এই একটা কচু কেটে কেটে লাগিয়ে দিয়েছি, কালো কচু, সেইটা থেকে আবার বেরোচ্ছে। আর এই দেখুন পেঁপেগুলো, পেঁপেগুলো কত বড় হয়ে গেছে, বুঝছেন? বাচ্চারা যে বেগুন গাছটা খেয়ে ফেলেছিল সেটা থেকে আবার ফল ধরছে। আর এই যে কোরিয়েন্ডার, মেক্সিকান কোরিয়েন্ডার, এখানে কচুটা পাতা ছেড়ে দিয়েছে, কালো কচু, এটাও পাতা ছেড়ে দিয়েছে।